হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my blog channel our home away home in Canada. এখন আমরা আছি ইউনিয়ন স্টেশনে। আজকে হলো শনিবার 1 মার্চ। তো এখন আমরা যাচ্ছি এক বন্ধুর বাড়িতে, ওরা থাকে ব্র্যাম্পটনে। আগে ওরা টরন্টোতেই থাকতো, তো বেশ দেখা সাক্ষাৎ হতো। এখন যেহেতু অনেকটা দূরে চলে গেছে, দেখাও কম হয়। বাট ওদের বাড়ি যেতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ আমাদের একটা ছোট্ট আউটিং মতো হয়ে যায়। ইউনিয়ন স্টেশন থেকে এখন ট্রেন ধরবো, গো ট্রেন করে ব্র্যাম্পটন ইনোভেশন গো সেন্টারে নামবো, রাইট? তারপরে ওখান থেকে গাড়ি করে 3-4 মিনিট ওদের বাড়ি। তো পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10টা হয়ে যাবে, কারণ আজকে শনিবার সায়ন্তনের অফিস ছিল, তো সব কিছু মিটিয়ে বেরোতে একটু দেরিই হলো। আর কালকে প্ল্যান আছে বাইরে খাওয়া দাওয়া করবো, একটু শপিংও করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো শেষ অবধি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ট্রেন আছে আর 5 মিনিটের মধ্যে, চলো এবার উপরে উঠি, নাহলে ট্রেনটা মিস হয়ে যাবে।
এটা হলো ইউনিয়ন স্টেশনের ভেতরের জায়গাটা। আমার ভ্লগে এই জায়গাটা তোমরা অনেকবারই দেখেছো। আর আমরা টিটিসিতে যাওয়ার জন্য যে প্রেস্টো কার্ড ইউজ করি, সেই কার্ড ইউজ করেই এখন ট্রেনে উঠব। তো এখানে জানো তো ট্রেনের প্ল্যাটফর্মগুলোতে দুদিক দিয়ে ওঠা যায়, যদিও আজকে দেখলাম একদিকটা বন্ধ, আর আমাদের প্ল্যাটফর্ম ছিল 6 নম্বরে। তো চলো ট্রেনেতে উঠে গেছি, এবার একটা পছন্দ মতো সিটে গিয়ে বসি।
উপরে বসবি?
ট্রেনে ওঠার পর এসে বসলাম ওপরের জায়গাটায়, কারণ এখান থেকে চারপাশের ভিউটা দেখতে খুব সুন্দর লাগে। আর এখানে জানো তো ট্রেন লেট একদমই হয় না, একদম কারেক্ট টাইমে ট্রেন ছাড়লো আর একদম অন টাইমে আমরা নেমেও গেলাম আমাদের স্টেশনে।
তো আমরা ট্রেন থেকে নেমে গেছি, এই আন্ডারপাস দিয়ে উপরে উঠছি, যাব এখন পার্কিং এরিয়াতে। আমরা ভেবেছিলাম ক্যাবে করেই যাব, কিন্তু আমাদের ওই দুজন বন্ধু ওরা আবার গাড়ি নিয়ে এসেছে আমাদের এখান থেকে পিক আপ করতে। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা আর হাওয়া দিচ্ছে খুব আজকে, আবার স্নো নেই, এটাই ভালো। তো ওরা মনে হয় এসে গেছে, ওদেরকে এবার খুঁজে বের করি, তারপর ওদের বাড়ি গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি।
একে শীতের রাত, তার উপর আবার শহর থেকে বেশ কিছুটা দূরে এইরকম একটা স্টেশন। ভাগ্যিস ওরা এসেছিল, কারণ চারপাশটা বেশ ফাঁকা, শুধু পার্কিং এরিয়াতে কয়েকটা গাড়ি দাঁড়িয়ে আছে। যাই হোক, ওদের বাড়ি যাওয়ার আগে এলাম ন্যান্দোজে। এখান থেকে নেওয়া হলো আজকে ডিনারের জন্য কিছু খাবার। নেওয়া হয়েছিল পেরি পেরি হোল চিকেন, আর সাথে ছিল পপায়েজের ফ্রাইড চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাইজ। তো এই সব মিলিয়ে গল্পে আড্ডায় আজকে আমাদের ডিনারটা কিন্তু বেশ জমে গেল।
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 8:30 মতো। আর চারপাশটা খুব সুন্দর লাগছে, মানে এই জায়গাটা একটু অন্যরকম ডাউনটাউনের থেকে। এখানে হচ্ছে সব ছোট ছোট বাড়ি পাশাপাশি আছে, সবারই ড্রাইভওয়েতে গাড়ি রাখা। আর এখনও দেখছি বরফগুলো পড়ে আছে, মানে সবটা বরফ গলেনি। তো চলো তোমাদের দেখাই আগে চারপাশটা, আর তারপরে আরও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, ভীষণ সুন্দর একটা ভিউ সকাল সকাল উঠেই দেখতে পেলাম। চারপাশের বাড়িগুলোর সামনে দেখো অল্প অল্প বরফ পড়ে রয়েছে। কি সুন্দর লাগছে ছোট ছোট বাড়িগুলো। এখানে ম্যাক্সিমাম বাড়ি এরকম দোতলা হয়, আর নিচে আরেকটা ফ্লোর থাকে বেসমেন্ট। তো সবকটা বাড়ির সামনেই গাড়ি দাঁড়িয়ে আছে, গাছপালা, যদিও গাছগুলো একদম পাতা ঝরে ন্যাড়া হয়ে গেছে। কদিন পর আবার ফুল আসবে, পাতা আসবে। সামারের টাইমটা খুব সুন্দর লাগে। আর এইখানে পাড়া একদম নিস্তব্ধ। আমাদের ডাউনটাউনে যেমন ঘর থেকেই দেখা যায় রাস্তায় গাড়ি ঘোড়া লোকজন, তো মানে ওইখানটা খুব হ্যাপেনিং। আর এই জায়গাগুলো একদম নিস্তব্ধ, তো বেশ ভাল লাগছে সকাল সকাল উঠে এরকম একটা পরিবেশ, খুব ভাল লাগছে দেখে। তো যেই কথাটা শেয়ার করব বললাম, সেটা হলো আজকে শপিংয়ে যাওয়ার মেন উদ্দেশ্য হলো আমরা কদিন পরে ইন্ডিয়া যাচ্ছি, আর তাই আজকে যাব ভন মিলসে। ওরাও যাবে আমাদের সাথে, সেখানেই আমরা লাঞ্চটা করব আর কিছু শপিংও করব। কারণ ইন্ডিয়া যাচ্ছি 1.5 বছর পর, তো সবার জন্য ইচ্ছে আছে টুকটাক কিছু শপিং করব। আর ভন মিলসে জানো তো বেশ অনেক ব্র্যান্ডের আউটলেট আছে আর কি। আমাদের বাড়ির কাছে ইটন সেন্টার, কিন্তু ইটন সেন্টারটা একটু এক্সপেন্সিভ, ভন মিলে একটু ডিসকাউন্টও বেশি পাওয়া যায়, প্লাস অনেক রকমের ব্র্যান্ড আছে, অপশান বেশি, ভ্যারাইটি বেশি। তো ওই জন্য আমরা চুজ করলাম যে ভন মিলসে গিয়েই শপিংটা করি। তো চলো আজকের দিনটা সারাদিন কি কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগে। ব্লগটা দেখতে থাকো শেষ অবধি।
তো সকালবেলা এক কাপ গরম চা বিস্কিট খেয়ে আর তারপরে টুকটাক একটু ফল খেয়েই আমরা সবাই মিলে এই 11:30 নাগাদ বেরিয়ে পড়লাম শপিং করার জন্য। আর এখানে দেখো বরফগুলো জমে আছে, কিন্তু তাও একদম সাদা হয়ে আছে। কিন্তু আমাদের ডাউনটাউন টরন্টোর ওখানে এত পলিউশন বেশি যে কিছুদিন হলেই বরফ একদম কালো হয়ে যায়, দেখতে কাদার মতো লাগে। তবে এই জায়গাটা শহর থেকে একটু দূরে, তো এখানকার সৌন্দর্যই আলাদা। আর আজকে বেশ ভালো রোদ উঠেছে। এইরকম বড় রাস্তা দিয়ে গাড়ি যখন যাচ্ছে, চারপাশটা দেখতে খুব ভালো লাগছে। দেখে যেন মনেই হচ্ছে যে আর কিছুদিন পর বসন্ত এলো বলে। তো ওদের বাড়ি থেকে ভন মিলস হলো এই 30 মিনিটের মতো ডিস্টেন্স। বেশ অনেকটা রাস্তা চলেই এসেছি। আর আজকে সকালে হালকা পাতলাই খেয়েছি, তার কারণ প্ল্যান আছে দুপুরে সবাই মিলে জমিয়ে ভালোভাবে লাঞ্চ করব। এই যে চলে এসেছি ভন মিলসে, আর পার্কিং লটে গাড়িটাও রাখা হয়ে গেছে। আর ঢুকতেই দেখতে পাচ্ছি কেলভিন ক্লেন, টমি হিলফিগার এইরকম বিভিন্ন ব্র্যান্ডের আউটলেট দেখা যাচ্ছে। তবে মলে ঢোকার আগে একে দেখে দাঁড়িয়ে পড়লাম। বরফ দেখে তার খুবই আনন্দ।
Bye bye. What is his name? Male, right?
Yeah.
He wants to play.
তো এখানে এসে প্রথমেই ঢুকলাম ফসিলের আউটলেটে। ইচ্ছা আছে এখান থেকে বাবা আর ভাইয়ের জন্য দুটো ঘড়ি কিনবো। আর ঢুকে এখানকার প্রাইস দেখে আমি তো একদম অবাক। আমি ভেবেছিলাম এত ভালো ব্র্যান্ড নিশ্চয়ই খুব আকাশ ছোঁয়া দাম হবে, কিন্তু এখানে বেশ ডিসকাউন্ট চলছে। মানে অনেক সময় কিন্তু এরকম ডিসকাউন্ট এখানে পাওয়া যায়। ক্যানাডায় আসার পর 1.5 বছর ধরে নিজের টুকটাক শখ পূরণ করেছি ঠিকই, কিন্তু এইরকম লাক্সারিয়াস ব্র্যান্ডের ঘড়ি বা ব্যাগ কখনো কেনা হয়নি। তবে আজ হাতের সামনে এত অপশান থাকলেও নিজেদের জন্য কিছু কেনার প্ল্যান নেই। অনেক দিন পর দেশে যাচ্ছি, তাই ইচ্ছে আছে কাছের মানুষদের জন্য কিছু টুকটাক গিফট নিয়ে যাব। আর সত্যি বলতে কি, নিজের উপার্জনের টাকায় বাবা, মা, ভাই এদের জন্য কিছু গিফট কিনে নিয়ে যাওয়ার আনন্দটাই আলাদা। তো ঘুরতে ঘুরতে দুটো ঘড়ি কিন্তু বেশ পছন্দ হয়ে গেল। এই যে বাদিকে দেখছো ব্লু ডায়াল আর ব্রাউন স্ট্র্যাপ দেওয়া একটা ঘড়ি, এইটা পছন্দ করলাম ভাইয়ের জন্য। আর বাবার জন্য সিলেক্ট করলাম ডান দিকের ব্ল্যাক ডায়াল আর ব্রাউন স্ট্র্যাপের এই ঘড়িটা। দেখে বলো তো কেমন হয়েছে।
তো চলো, এখানের কেনাকাটা শেষ, এবার বিল করিয়ে বেরোই। দুটো ঘড়ি মিলিয়ে পড়লো 180 ক্যানাডিয়ান ডলার মতো, মানে এক একটা ইন্ডিয়ান রুপিজে প্রায় ওই ৫,৫০০ টাকার কাছাকাছি। জানি গিফটের দাম বলাটা ঠিক নয়, তবে আমার মতোই যারা ভাবছো এইরকম কাউকে গিফট করবে বা নিজের শখ পূরণ করবে, তাদের জন্য এটা কিন্তু খুব হেল্পফুল হতে পারে।
চলো, খুব খুশি। চলো এবার ম্যাকের স্টোরে যাই।
এখানকার শপিং মলগুলোতে দেখেছি এইরকম ডিসপ্লে বোর্ড থাকে, যাতে সেটাতে সার্চ করেই যে কোনো স্টোরে ইজিলি পৌঁছে যাওয়া যায়।
ফ্যাক্টরি স্টোর না accessories? Factory store I think. কোনটা?
ফ্যাক্টরি।
ও, এইটা এদিক দিয়ে গিয়ে যে ম্যাকের বোর্ড, চল।
এই ভন মিলসে রয়েছে অনেকগুলো এন্ট্রান্স, আর আমরা এসেছিলাম এন্ট্রান্স 2 এর সামনে দিয়ে। আর ঢুকেই এখানে বাঁদিকে আছে বেশ বড় একটা ফুড কোর্ট। তবে এখানে আসবো একটু পরে, তার আগে এলাম এখন ম্যাকের স্টোরে। তো এইখান থেকে নেব মার জন্য ম্যাকের একটা স্টুডিও ফিক্স আর লিপস্টিক। স্টুডিও ফিক্সটা নিয়ে খুব একটা সমস্যা নেই, কারণ কমপ্লেকশন অনেকটা আমারই মতো, তাই আমি যে শেডটা ইউজ করি সেটাই নিয়ে নিলাম। তবে সত্যি কথা বলতে দেশে থাকতে কিন্তু আমি মেকআপ, বিউটি প্রোডাক্টস বা স্কিন কেয়ার প্রোডাক্টসের ব্যাপারে এতটা ওয়াকিবহাল ছিলাম না। তবে এখানকার মানুষদের দেখি যে নিজেদের রূপচর্চা বা স্কিন কেয়ারের ব্যাপারে ভীষণ সচেতন। তাই যস্মিন দেশে যদাচার, এখানে থাকতে থাকতে এখন আমিও কিন্তু রূপচর্চার ব্যাপারে ভীষণ সচেতন হয়ে গেছি। তো যাই হোক, মার জন্য নিলাম একটা শেড, নাম হলো ডিভা। এটা অনেকটা মেরুনিশ টাইপের একটা শেড, আর কালারটা ভীষণ সুন্দর, তোমরাও ইউজ করে দেখতে পারো। আর এরপর চলে এলাম গেসের স্টোরে। এখান থেকে আমার ননদ মানে সায়ন্তনের দিদির জন্য ইচ্ছে আছে একটা ব্যাগ নেব। তো এখানে ঢুকেই দেখলাম wallet, tote bag, sling bag, এইরকম বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ধরনের কালেকশান আছে। মানে কোনটা ছেড়ে কোনটা যে নেব দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো আমাদের দুজনেরই এই স্লিং ব্যাগটা বেশ পছন্দ হলো। তো আমি ডিসাইড করলাম যে এই দুটো কালার আমার অতটা ভালো লাগছিল না, তাই জন্য হোয়াইটটাই নেব। হোয়াইটটা দেখতে বেশ এলিগেন্ট লাগছে, আর এটা কিন্তু শাড়ি, ওয়েস্টার্ন ড্রেস সব কিছুর সাথেই বেশ ভালো মানাবে। যদিও বাকি দুটো কালারও সুন্দর ছিল, কিন্তু হোয়াইটটা যেন আমাকে একটু বেশিই টানে। তো যাই হোক, নিয়ে নিলাম ওই ব্যাগটা। সায়ন্তন চলে গেছে বিল করাতে। তো ওইটা পড়লো উইথ ট্যাক্স এই $50-এর কাছাকাছি, মানে ইন্ডিয়ান রুপিজে প্রায় ৩,০০০ টাকা মতো।
এরপর চলে এলাম আরবান প্ল্যানেটের স্টোরে। এখান থেকে নেব আমাদের পরিবারের দুই পুচকে সদস্যের জন্য জামা। এখানের কিডস সেকশন থেকে পেয়েও গেলাম। তারা হলো সায়ন্তনের দুই ভাগ্নি, একজনের বয়স মাত্র 8 মাস আর আরেকজনের 4 বছর। তো দুজনে মিলে জামা পছন্দ করলাম। আর এখানের এই ছোট ছোট গার্লসদের জামা দেখলে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন নিজের ছোটোবেলায় ফিরে গেছি। এত কালারফুল আর সুন্দর কালেকশন না বাচ্চাদের সেকশনটা। তবে অবশ্য বাচ্চাদের সেকশনই বলছি কেন, বাকি সব কিছুতেই বেশ ভ্যারাইটি আছে আর সব কিছুর উপরে ভীষণ ডিসকাউন্ট। দেখতে পাচ্ছ, মানে কোথাও 50%-এর কমে যেন দেখতেই পাচ্ছি না। 50%, 70%, এমনকি কিছু কিছু জায়গায় 80% ডিসকাউন্টেও জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এখান থেকেও জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এইবার একটু খিদে খিদে পাচ্ছে, তবে তার আগে ভাবলাম লাস্ট শপিংটা করেই নিই। লিন্টের স্টোরে ঢুকলাম, নেব সবার জন্য বেশ অনেকটা করে চকলেট। আর এখানে তো জানোই মিল্ক, আমন্ড, ক্যারামেল, পেস্তা এইরকম বিভিন্ন ফ্লেভারের চকলেট পাওয়া যায়। তো এক ব্যাগ ভর্তি সবার জন্য চকলেট নিয়ে নিয়েছি। শুধু সায়ন্তনের জামাইবাবুর জন্য ভালো কিছু পেলাম না, ওটা অনলাইনে অর্ডার দিয়ে দেবো।
বেশ ভালো মতো তো শপিং হলো, খুব খুশি লাগছে, সবার জন্য গিফট কিনে নিয়েছি। তো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর বাজে প্রায় 2:30। তো ফুড কোর্টে আছি, তো চলো কোথায় খাবো সেটা ডিসাইড করি সবাই মিলে, আর তারপরে বাড়ি চলে যাব আর কি। বেশ ভালো কাটলো আজকে সারাটা দিন।
তো সায়ন্তন ঠিক করলো ও সাবওয়ে থেকে কিছু খাবে, আর আমাদের দুই বন্ধু সুদর্শন আর সিদ্ধার্থ যারা আমাদের সাথে এসেছে, ওরা খাবার নিল থাই আইল্যান্ড থেকে। তবে আমি আবার জিমি the গ্রিকের খাবার খুব পছন্দ করি। মেইনলি সবসময় সুবলাকি মিলটাই নিই, তবে আজকে ট্রাই করলাম চিকেন ফিলে মিল, আর সেটাও বেশ ভালো ছিল।
তো এখন বাজে 4:10 মতো, আর আমাদের শপিং তো হয়েই গেছে, আর খাওয়া দাওয়াও করলাম। আর আজকে সব মিলিয়ে দিনটা খুব ভালো কাটলো, মানে যা যা ভেবে এসেছিলাম সবার জন্য কিনবো সব কিছুই মোটামুটি পেয়ে গেছি। তো চলো এবার বাড়ি ফিরি, আর ব্লগটাও এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিও নিয়ে।